সবাইকে বলছি, যারা যারা টপে আছো, আমার এলবি যারা দেখছো সবার কাছেই জিজ্ঞাসা করছি যে কেমন টাইপের ভিডিও দেখে আসলে আমার, আর কেমন টাইপের করলে ভালো হয়। লাঞ্চ করলেন কি দিয়ে? দুপুরে তো বললেন না, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করেছো, ওগুলো কি হয়েছে? ওগুলো খাওয়া হয়ে গেছে। আগে মানুষ মাছের ঝোল করতে খাওয়া দাওয়ার জন্য, এখন করে পোস্ট করার জন্য। ডিজিটাল যুগ, একদমই তাই। আপু লাইক দিলাম, মিষ্টি দিও। Thank you মামুনি আপু, তুমি যদি একটা সাবস্ক্রাইব করে দাও তাহলে অবশ্যই তোমাকে দেওয়া হবে। আদ্দাস উদ্দিন বলছে হাই। আদ্দাস, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? যদি তোমার কোনো অসুবিধার ভালো থাকো তাহলে প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আসছো সবাইকে বলছি, সবাই একটা করে লাইক ডান করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আমিও সাপোর্ট করব, সবাই আমাকে সাপোর্ট করো। যে সাতজন আমার এলবির টপে আছে সাতজনকেই অনেক অনেক ভালোবাসা। দুইটা লাইক দিলাম, দুইটা লাইক দিলাম। মেয়ে নিয়ে পরবর্তীতে বলবেন আবার আমি কিছুই দেইনি, ওই জন্য আগেই ভাগে। ও বাবা, তাই তাই নাকি সুমন? সুন্দর এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটি স্বপ্ন, পূরণ প্রতিটি আশা, বেঁচে থাকো হাজার বছর আপু, ভালো থেকো, আশীর্বাদ করলাম। Thank you মামুনি আপু। লাইক করলে যদি মিষ্টি পাওয়া যেত তাহলে তো আমার সুগার হয়ে যাবার কথা, রোজ লাইক দিই। একদমই তাই। আদাস বলছে কি 11 নাম্বার লাইক আমার এখানে 10 নাম্বার লাইক দেখাচ্ছে। আদাস, তুমি যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। মামুনি আপু বলছে আপু বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়াতে আপু, তোমার বাসা কোথায়? মামুনি আপু তোমাকে বলছি তোমার বাসা কোথায়? তোমার কি কোনো আইডি আছে? তাহলে তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব। আর সবাই আমার ভিডিওগুলোকে একটু দেখে এসো, কেমন লাগছে তোমরা সেগুলো একটু কমেন্ট করে জানিও। সিট তোমাকে মিষ্টি দেওয়া হবে না। বাঁকুড়া জেলায়। ও তুমি বাঁকুড়া জেলা থেকে? আমি উত্তর দিনাজপুর থেকে।
পুজোয় লাইভ করবে বুঝলে, দেখবো কেমন সেজেছো। ও বাবা, ঠিক আছে, আমি বেশি সাজি না। এমডি সুমন বলছে মিষ্টি তো আমি খেয়ে নিয়েছি তোমার হাসির ভিতর থেকে। ও সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার এলবিতে আসো, আবার কি সুন্দর পালিয়ে যাও। কে যেন একজন আছো আর সবাই পালিয়ে গেছো। যার প্রশংসা করছিলাম সেও পালিয়ে গেছে। অন্ধকারে আলোর দিশা, হাই হাই অন্ধকারে আলোর দিশা, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? বেশি সাজলে ক্লাবগুলো বানায় শুরু করে দেবে প্যান্ডেলের, তাই নাকি? অন্ধকারে আলোর দিশা, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? তুমি ফার্স্ট টাইম আমার এলবিতে এলে, তাই অনেক অনেক welcome তোমাকে। মনির, তোমাকে অনেক অনেক ভালোবাসা। অন্ধকারে আলোর দিশা, তুমি একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনও আমার এলবির টপে তিনজন আছো, তিনজনকেই অনেক অনেক ভালোবাসা।